আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাকে স্বাগতম আমাদের আজকের এই টিউটোরিয়ালে। আসলে টিউটোরিয়াল বলে ভুল হবে, এটা একটা কি বলে আমার কিছু প্রজেক্ট, একটা প্রজেক্ট ছিল, প্রজেক্টের ডিসক্রাইব করতে চাচ্ছি। অর্থাৎ এখানে কী কী ফিচার আছে, এটা কী কী কাজে ব্যবহার করা যেতে পারে, এই বিষয়টা নিয়ে আসলে ভিডিওটা। তো আমি একটা গ্রুপে পোস্ট করছিলাম আমাদের crocoblock হেল্প বাংলাদেশে। ওখানে হচ্ছে আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই এটা একটু ভিডিও দিন। তা আসলে এটা করার ভিডিওতে দেওয়া সম্ভব না, অনেক সময়ের ব্যাপার এটা করার জন্য। আপনারা জানেন যেদিন পোস্ট করা ছিল ওই দিন থেকে আমার কাজটা শুরু এবং আজ মোটামুটি যতটুকু করা হয়েছে এটার উপর একটা ব্রিফ দিচ্ছে আপনাদের যে এটার কী কী ফাংশনটি রাখা হয়েছে, কী হয়েছে এবং এটা কী কাজে ব্যবহার করা যেতে পারে, এই ধরনের বিষয়টা। তো এটা মেইনলি আসলে যেটা আমার হয়েছে যে থিঙ্কিং থেকে আসছে যে হচ্ছে লাইসেন্স ম্যানেজমেন্টের বিষয়টা মাথায় এসে এই করা, এটাই করা আসলে, যে কীভাবে লাইসেন্স ম্যানেজমেন্ট করা যেতে পারে এই সফটওয়্যারটা বলেন বা ওয়েব অ্যাপকে বলেন, যাই বলেন না কেন, প্রোফাইল বিল্ডার দিয়ে তৈরি করা। আর এটা করার জন্য হচ্ছে ক্রোকোব্লকের প্লাগইন ব্যবহার করছে, যেটা হচ্ছে jetengine, Jet Form Builder and Elementor, এটা দিয়েই করা হয়েছে মেইনলি। আর আপনারা জানেন হয়তো বা যে এর আগে আমার একটা প্রজেক্ট ছিল প্রোফাইল বিল্ডারের, অনেক ফাংশনালিটি ওখানে ছিল, জানি না কতজন দেখছেন ওইটা। আর না দেখলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটু সার্চ করেন যে পাওয়ার অফ crocoblock, এরকম মানে ইয়া ছিল। তো কেউ না পেলে কমেন্টে জানেন, আমি আপনাদেরকে কমেন্ট রিপ্লাই দেবো ওটার লিঙ্ক দিয়ে। এটা হচ্ছে বিষয়। তো ওখানে আসলে কয়েকজনের ইয়া ছিল, কন্ট্রিবিউটর ছিল, সেটা হচ্ছে আমি কাজটা করছি আমি, বাট টিউটোরিয়াল দেখা হয়েছিল কয়েকটা, যেমন মুকসেদ ভাইয়েরটা দেখা হয়েছিল হচ্ছে টিকিট সিস্টেম করার জন্য। এরপর হচ্ছে লাস্টে হচ্ছে তফি সালামি ভাইয়ের ভিডিওটা দেখে হচ্ছে নোটিফিকেশন সিস্টেম করা হয়েছে। যাক, যেটা নোটিফিকেশনের কথা আসলো, আমি এই প্রজেক্টটাতে নোটিফিকেশন সিস্টেম করে দেবো, যেটা হচ্ছে একজন ইউজার লাইসেন্স কেনার পরে যদি কোনো অফার টফার অ্যাডমিন দেয় তাহলে তার ও প্রোফাইলে হচ্ছে নোটিফিকেশন চলে যাবে। এটা একটা তৈরি করবো, গুড আইডিয়া। ওকে, দেখেন এই যে এভাবে কথা বলতে বলতে বা এভাবে কাজ করতে বসে থাকতে থাকতে অনেকগুলো আইডিয়া জেনারেট হয়। আমার কিন্তু এখানে প্রজেক্ট করতে এসে অনেক কিছু আরও জেনারেট হয়েছে। আমি কিন্তু এখানে আরও অনেক কিছু মানে ইমপ্রুভ করবো, এখানে আসলে আপডেট করবো চিন্তা ভাবনা আছে। বাট এখানে বেসিক্যালি যে কাজগুলো করা হয়েছে বা নর্মালি যে কাজগুলো করা হয়েছে এগুলো আপনাদের দেখায় চলেন, তাহলে বুঝতে পারবেন আসলে এখানে কত কিছু ব্যবহার করা হয়েছে। আর এটা আসলে ডিফিকাল্ট কোনো কাজ না, নর্মাল। আর যেহেতু crocoblock নিয়ে অনেক দিন হলো আছি, অনেক কিছু নিয়ে কাজ করা, এই জন্য আসলে crocoblock নিয়ে এত করা সাহস হয়েছে। আমি যদি এটা জাভাস্ক্রিপ্টে করার চেষ্টা করতেছিলাম বা চাচ্ছিলাম এই দুই তিন দিন আগে, বাট মনে করলাম যে আমি তো প্রোফাইল বিল্ডার দিয়ে করতে পারবো হয়তো বা ট্রাই করলে, তো যার ফলে আমি এখানে প্রোফাইল বিল্ডারটা অ্যাপ্লাই করলাম। তো আলহামদুলিল্লাহ আমি যা চাচ্ছিলাম তা পাচ্ছিলাম, আসলে পেয়েও গেছি। তো আরও কিছু মানে ইমপ্রুভ করবো, তো আশা করি এটা দিয়েও করা সম্ভব আসলে প্রোফাইল বিল্ডার দিয়ে করা, যেহেতু এত ডিফিকাল্ট কাজগুলো করা হয়েছে ওগুলো আমি করে ফেলতে পারবো ইনশাআল্লাহ, দেখা যাক। তো চলুন আমরা এখানে এসে কী কী আছে এগুলো একটু দেখে নিই। তো এখানে দেখেন, এখানে কিন্তু খুব সহজেই আমরা দেখতে পারবো যে কতজন আমাদের মেম্বার আছে, এখানে ডাটা আপডেট হচ্ছে। এর হচ্ছে কতজন জেনারেল মেম্বার, crocoblock মেম্বার কতজন, elementor মেম্বার কতজন, ব্রিক্স বিল্ডার মেম্বার কতজন, এরপর টোটাল অ্যাক্টিভ কতটা লাইসেন্স হয়েছে, crocoblock অ্যাক্টিভ কতগুলো, elementor অ্যাক্টিভ কতগুলো, ব্রিক্স অ্যাক্টিভ কতগুলো, ডাব্লিউপি রকেট অ্যাক্টিভ কতগুলো, জেট ফার্ম বিল্ডার কতগুলো, এগুলো। এখন দেখেন আপনি অ্যাজ এ নতুন আমার কাছে আসছেন লাইসেন্স নেওয়ার জন্য মনে করেন, এখন আপনি কি করবেন, এসে কিন্তু আমাকে বলবেন যে ভাই একটা লাইসেন্স দেন, তাহলে কি আমরা লাইসেন্স দেবো, তাহলে আমি আপনার ডাটাটা আমার এখানে রাখবো। তাহলে আমি প্রথমে যে কাজটা করবো, আপনাদেরকে মেইল নিয়ে আমি আপনাকে লাইসেন্স দেওয়ার পর আমি আপনাকে বলবো আমি আপনার মেইলটা দিয়ে যান, আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো কী করবো, আপনার মেইলটা নেবো, জাস্ট মেইল নিয়ে কী করবো আমরা এখানে এসে সার্চ করবো।
আর মেইল নিয়ে এসে আমি সরাসরি আপনাকে ইয়ে করবো না, মানে যে অ্যাকাউন্ট করে দেবো না বা ডাটা আপডেট করবো না। আমি আপনাকে দেখবো আপনার অ্যাকাউন্ট আছে কিনা, আপনার অ্যাকাউন্ট থেকে সকল ইনফরমেশন পাবেন কিনা। এই জন্য যে কাজটা করবো, প্রথমে আমরা হচ্ছে মেইলটাতে একটা অ্যাকাউন্ট করবো। এখন অ্যাকাউন্ট করবো কিনা, আপনি যদি দ্বিতীয় কাস্টমার, আপনি যদি প্রথমবার নিয়েছেন দ্বিতীয়বার আসছেন বা তৃতীয়বার আসছেন, আর আপনার ডাটাটা অলরেডি আছে কিনা, এখন সেটা তাকে ভেরিফাই করতে হবে, তাই না? এই জন্য যে কাজটা করা হয়েছে, এখানে একটা সার্চ বার রাখা হয়েছে। আমরা কী করবো, এখানে হচ্ছে একটা ভেরিফাই করবো। সাপোজ এখানে মেইল দিলাম, মেইল দেওয়া মাত্র দেখেন এখানে অ্যাজাক সার্চের মাধ্যমে আপনার সার্চ রেজাল্ট দেখাবে। তার মানে কি এই ইমেল থেকে কোনো আমার হচ্ছে ডাটা মানে এই লাইসেন্স নেওয়া নেই এবং এখানে ডাটাবেজে ডাটা নেই। তাহলে কী করবো আমরা, যেহেতু এই নতুন, এই জন্য আমরা কী করতে হবে, এর জন্য একটা অ্যাকাউন্টও ক্রিয়েট করতে হবে, প্লাস এখানে ডাটাটাও আপডেট করতে হবে। আর যদি আপনার অ্যাকাউন্ট থাকতো তাহলে আমরা কী করতাম, এই যে অ্যাড নিয়ে আমরা একটু পরে আসতেছি। ওকে, তো আমরা কী করবো, এখানে যেহেতু আপনার ডাটা নেই তাহলে আমরা কী করবো, আপনাকে একটা অ্যাকাউন্ট করে দেবো, প্লাস ডাটাটা সাবমিট করতে হবে। আপনার অ্যাকাউন্টও হয়ে যাবে, ডাটাটা সাবমিট হবে। এই জন্য কী করবো, আমরা এখানে একটা বাটন রাখা হয়েছে, সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার নেমটা দেবো, আমরা নেম দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা এখানে যদি আপনার মেইলটা দিয়ে দিই, দেন এখানে ওয়েবসাইট লিঙ্ক আপনি দিয়ে দিলাম যে আপনি এই ওয়েবসাইটে যে আন্ডার একটা লাইসেন্স নিচ্ছেন। দেন আপনার লাইসেন্স কিটা আমরা এখানে দিতে পারি যে কী লাইসেন্স কি। দেন হচ্ছে আমরা থিম প্লাগ ইন, কী থিম প্লাগ ইন নিচ্ছেন সেটা আপনি এখানে বলে দিতে পারবো যে elementor, এখানে হচ্ছে আপনি মেম্বার টাইপ কী হবে, জেনারেল elementor বা elementor মেম্বারশিপ। দেন হচ্ছে আপনি এজেন্টকে কি অ্যাক্টিভ করে দিল সেটা এখান থেকে আসবে। দেন হচ্ছে কত তারিখে অ্যাক্টিভ করে নিয়েছেন, যে টু ডে অ্যাক্টিভ করে নিয়েছেন। দেন কত তারিখ পর্যন্ত সাপোর্টটা পাবেন বা ইয়া পাবেন, এটা হচ্ছে আমাদের টু ডে দুই হাজার পঁচিশে দিলাম আমরা, তো ছাব্বিশ পর্যন্ত পাবেন। ওকে ডান। এখন আমরা এখানে সাবমিট করি, দেখবেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে এবং ডাটাটা সাবমিট হয়ে যাবে। ওকে, দেখেন আমার কিন্তু এখানে ডাটাটা সাবমিট হয়ে গেছে এবং কতদিন ডেট আছে আমার সেটা কিন্তু বলে দিচ্ছে এখানে যে এতদিন পর আপনার এটা এক্সপায়ার হয়ে যাবে। এখানে কিন্তু যখন এক্সপায়ার হয়ে যাবে তখন কিন্তু এখানে লেখা আসবে এক্সপায়ার্ড, একটু পর আমরা দেখি এটা। ওকে, তো এখন কী করবো আমরা, এটা ইউজার কিন্তু হয়ে গেলে অ্যাড হয়ে। এখন এই ইউজার ইনফরমেশন কিন্তু অলরেডি ইউজারের কাছে চলে গেছে। আমরা যদি একটু মেইল চেক করি এখন, চলেন ইউজারের, এটা হচ্ছে ইউজারের মেইল আমরা চেক করবো। তো আমরা একটু ইউজারের কাছে আসি এখান থেকে, সাপোজ ওকে, দেখেন এই যে আমার কিন্তু ইউজারের কাছে মেইল চলে আসছে। ওকে, তাহলে এখানে কি বলতেছে যে হচ্ছে নেম চলে আসছে, তারপর হচ্ছে your license activation completed, thank you. Then এখানে আমি একটু ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু বলে দিচ্ছে কি, এবং দেখেন কি প্লাগইন আমি অ্যাক্টিভ করছি সেটা বলতেছে, অ্যাক্টিভেশন ওয়েবসাইট লিঙ্ক আমার চলে আসছে এবং অ্যাক্টিভেশন ডেট কত তারিখ, অ্যাক্টিভেশন সাপোর্ট কত তারিখ, দেন আমি ড্যাশবোর্ডে লগ ইন করবো কীভাবে সেটা আমাকে বলে দিচ্ছে এখানে, এবং ইউজার নেম কি, এখানে পাসওয়ার্ড কি সেটা বলে দিচ্ছে। দেন হচ্ছে আপনার এটা টেম্পোরারি পাসওয়ার্ড থাকবে, চাইলে পরবর্তীতে সে আপনার হচ্ছে রিসেট করে নিতে পারবে। এরপর হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক, আচ্ছা আচ্ছা কন্ট্যাক্ট ইনফরমেশন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে কী কীভাবে সেটা এখানে ইনফরমেশনগুলো দেওয়া আছে। ওকে, এখন চলেন আমরা একটু ক্লায়েন্টের, অর্থাৎ হচ্ছে যে ক্লায়েন্ট তার ওয়েবসাইট একটু লগ ইন করে দেখি চলেন। তো আমরা যদি এটাকে, আমার তো লিঙ্ক জানা আছে, তো আমি কপি করে নিলাম, মেইলটা একটু কপি করে নিই, দেন আমি পাসওয়ার্ডটাকে কপি করে নিই, দেখেন এখান থেকে আমি কপি করে নিলাম। এখন আমি কী করবো, এটাকে যদি লগ ইন করি, আর এটা এটা কিন্তু ইউজার এরিয়া, তো আমি যদি একটু লগ ইন করি এখানে এসে, সাপোজ এখানে এসে আমি কী করলাম, লাইসেন্স ডট ওকে, এখানে চলে আসলো। এখন আমি কী করবো, এখানে লগ ইন করবো। ওকে ডান, এখানে হচ্ছে আমি এটা দিলাম, আর পাসওয়ার্ড হচ্ছে এক দুই তিন, এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করি। ওকে, দেখেন এখানে লগ ইন করা মাত্র কিন্তু তার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেল। দেন বলতেছে কি যে টোটাল অ্যাক্টিভ অন, এখানে কিন্তু সে elementor অ্যাক্টিভ করে নিয়েছে এবং সে কিন্তু কী করতেছে এখানে তার ইনফরমেশন চলে আসছে এবং সে এখান থেকেও অ্যাক্টিভ ডেট, এক্সপায়ারি ডেট দেখতে পাচ্ছে। এটা হচ্ছে ক্লায়েন্ট এরিয়া। তো এখান থেকে আমরা কী করবো, যদি ভিউয়ে আসি, ভিউ থেকে সে সুন্দর করে দেখতে পাচ্ছে elementor অ্যাক্টিভ করা হয়েছে এবং তার নেম কি, কাস্টমার ইমেল কি, এখানে ইউজার লিঙ্ক কোনটা এবং লাইসেন্স কি, এটা শুধু crocoblock জন্য শো করবে, আদার্স শো করবে না, এটা আসলে elementor তার লাইসেন্স দেওয়া যায় না এটা। তো অ্যাক্টিভিটার ডেট, এটা হচ্ছে এক্সপায়ার ডেট এখানে দেখাইতেছে। Okay fine. এরপর এখানে যদি এটা ইয়ে করেন, এখন অ্যাড করেন, এখানে আমরা সাপোর্ট সিস্টেম একটা করে দেবো খুব দ্রুতই। দেন এখানে হচ্ছে ডাউনলোড থিম, এখানে ডাউনলোড করতে পারবে সে এখান থেকে ইয়াগুলো। দেন হচ্ছে ওয়েবজিনিয়াস বিডি প্রোডাক্ট, এখানে প্রোডাক্টগুলো সে দেখতে পারবে। দেন সাপোর্ট সেন্টারে এসে সে কী করতে পারবে, এখান থেকে সাপোর্ট নিতে পারবে কী মাধ্যমে, এখানে ফেসবুকের মাধ্যমে সাপোর্ট নেবে কিনা, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাপোর্ট নেবে কিনা, ইমেইলের মাধ্যমে আপনার হচ্ছে সাপোর্ট টিকিট কামিং সুন, আমরা খুব দ্রুত দিয়ে দেবো। এরপর কি ইউজার আপডেটে এসে সে কি ইমেজ, এখান থেকে সে ইমেজ আপলোড করতে পারবে। সাপোজ এখানে আমি বলতাম হচ্ছে ইমেজ, ওকে। দেন হচ্ছে এখানে পাসওয়ার্ডটা কিন্তু সে চাইলে রিসেট করে নিতে পারবে এখান থেকে, যেটা হচ্ছে ওখানে। ওকে, আমি আপডেট করলাম, দেখেন এখানে কিন্তু তার ইমেজটা চলে আসছে। তো এভাবে কিন্তু সে কী করলো, এখানে একটা প্রোডাক্ট অ্যাড হয়ে গেল। এখন আমি মনে করেন যে এখানে কি করলাম, এটা হচ্ছে ইউজার ড্যাশবোর্ড। এখন আমি কি করি, এখান থেকে আমি যদি এর নামে আরেকটা, এখন সাপোজ আবার লাইসেন্স নিতে আমি কি করবো, ডাটাটা চেক করবো আগে প্রথমে। দেখেন এখানে এসে আমি কি করলাম, এই ডাটাটাকে প্রথমে চেক করলাম আমি। দেখেন এখানে বলতেছে একজন ডাটা আছে অলরেডি, তাহলে কি আমার তো একে আবার নতুন করে অ্যাকাউন্ট করার দরকার নেই। তাহলে আমি কি করবো, একে জাস্ট আপডেট করে দেবো, এটা এর আন্ডারে একটা ডাটা আপডেট করবো। এই জন্য কী করবো, আমরা এখানে গিয়ে এই যে অ্যাড নিয়ে আসবো। অ্যাড নিয়ে আসার পরে দেখেন এর যেহেতু ডাটা আপডেট করবো, তাহলে কি আমার নেম ইমেল তো আর পুনরায় দেওয়া দরকার নেই। যেটা কী করছে, ডাইনামিক করা হয়েছে, ক্লিক করলে তার ইমেল নেম ফিল্ডে নেম অটো চলে আসবে, ইমেল ফিল্ডে ইমেল চলে আসবে। দেন হচ্ছে তার সেখানে আমার যেহেতু হলো আমার ওয়েবসাইটটা কিন্তু নতুন হবে, তাহলে আমরা কী করবো, ওয়েবসাইটটাকে লিঙ্ক দিতে হবে। এরপরে তার থিম প্লাগইন কী নিচ্ছে নতুন হিসেবে, তাকে আমরা সেটা দিয়ে দেবো। সাপোজ এখানে বললাম যেমন হচ্ছে ব্রিক্স বিল্ডার নিচ্ছে, দেন এখানে মেম্বারশিপ কী আছে আমরা এখানে বলতে পারবো। এখানে মেম্বারশিপ মনে করেন যে ব্রিক্স বিল্ডার থেকে নিচ্ছে। দেন হচ্ছে এজেন্টকে, এখানে এজেন্ট আমি দিলাম এটা। দেন হচ্ছে অ্যাক্টিভ ডেট এখানে আমরা দিয়ে দেবো টুডে। দেন হচ্ছে সে সাপোর্ট কতদিন পাবে এখানে দিয়ে দিলাম এই ম্যাথটা, ওকে ফাইন। দেন হচ্ছে সাবমিট করে দিলাম। দেন যখন সাবমিট করে দেবো আমরা, তখন দেখবেন এখানে এই যে ওনার নামে কিন্তু দুইটা লাইসেন্স অ্যাড হয়ে গেছে এবং দুটা ডেট চলে আসছে এখান থেকে, ডান। তো এক্ষেত্রে আমরা যদি আরেকটা অ্যাড করতে চাই, সেম এখানে এসে সেমভাবে আমরা আরেকটা অ্যাড করতে পারবো। এখানে আরেকটা অ্যাড করে দিলাম, এখানে হচ্ছে আমরা একটা দিলাম, এখানে হচ্ছে আমরা কি করলাম ডাব্লিউ রকেট দিলাম, এখানে হচ্ছে জেনারেল মেম্বার দিলাম, এখানে হচ্ছে এটা দিলাম। দেন হচ্ছে এখানে আমরা দেখেন এটাকে কি করি, এক্সপায়ার ডেট দিই, এখানে সাত তারিখে অ্যাক্টিভ করছে এবং আমরা কি করি এখানে বলে দিই হচ্ছে সাত তারিখ আমরা হচ্ছে ওকে সাত তারিখে এটা হচ্ছে আমরা একটু ডেটটা পাঁচ তারিখে অ্যাক্টিভ করছি এবং হচ্ছে সাত তারিখে এক্সপায়ার হয়ে গেছে। আমরা একটু এক্সপায়ার ডেটটা চেক করি, ওকে আমরা আপডেট করলাম, যেগুলো হচ্ছে এক্সপায়ার হয়েছে তখন কী লেখা আসবে দেখেন। ওকে দেখেন যেটা হচ্ছে এক্সপায়ার আসবে সেটা হচ্ছে যে এক্সপায়ার লেখা থাকবে, ঠিক আছে। এখন যদি তার ড্যাশবোর্ড থেকে আমরা চেক করি একটু, দেখেন তার ড্যাশবোর্ডে কী গেল, এখানে আমরা যদি রিলোড দিই দেখেন তার প্রোফাইলে তিনটা লাইসেন্স চলে আসছে এবং কী কী অ্যাক্টিভ করছে সেখানে কিন্তু ডিটেলস দেখাচ্ছে এবং একটা এক্সপায়ার হয়ে গেছে সেটা বলতেছে যে এক্সপায়ার হয়ে গেছে। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের ড্যাশবোর্ডের বিষয়টা। এরপরে তো আমরা একটু আসি এবং এই যে লাইসেন্সগুলো আমি অ্যাড করতেছি এগুলো কিন্তু তার কাছে ডাটা চলে যেতেছে তার মেইলে। আমি যদি এখানে দেখি প্রত্যেকটার জন্য তার মেইলে ডাটা যাচ্ছে। এখানে যেখানে আসলাম এখানে এই যে দেখেন আমার কিন্তু প্রত্যেকটার জন্য মেইল চলে আসছে, দুটো আমি অ্যাড করছি দুটার জন্য মেইল চলে আসছে। আমি যদি এখানে আসি, এখানে আসলাম, দেন এখানে কিন্তু আবার লগ ইন ইনফরমেশন আসবে না, অলরেডি যেহেতু লগ ইন ইনফরমেশন আছে তাহলে তো দরকার নাই। যেখানে কে কে কী লাইসেন্স অ্যাড করছে সেগুলো চলে আসছে, সাপোর্ট সেন্টার চলে আসছে এবং বলতেছে যে log in in your account for more details about your license, এটা ঠিক আছে, এটা কিন্তু প্রত্যেকটার জন্য অ্যাড হয়ে যায়। ওকে, তো আমরা কি করি, এরপর আমরা একটু কি কাজ করি, এটা একটা আপডেট করবো আমরা। সাপোজ এটাকে আপডেট করবো, এটাকে আমরা আপডেট করবো, তাহলে আমরা কি করবো, এখান থেকে এডিটে আসলে আমরা কি করতে আপডেট করে ফেলতে পারবো। দেখেন এখানে আমরা সব কিছু আপডেট। এখন এখান থেকে আমরা ব্রিক্স বিল্ডার আমরা চাচ্ছি কি যে crocoblock নেবে সে। ওকে, এখান থেকে ব্রিক্স বিল্ডার না, এটা নেবে হচ্ছে crocoblock মেম্বারশিপ। তাহলে কিন্তু এখানে ব্রিক্স বিল্ডার থেকে ক্যান্সেল হয়ে যাবে দেখবেন, এবং এখানে এই ওয়েবসাইটটা বা অ্যাড করবে এবং কি হয়েছে ভুল আমরা এখান থেকে বলে দিতে পারবো। তো আমরা যদি একটা কাজ করি এখান থেকে সাপোজ এখানে হচ্ছে যে ব্রিক্স বিল্ডার নিচে এটা crocoblock আছে, আমরা কি করি এখান থেকে crocoblock এবং এবং এখান থেকে কি করে আমরা কমেন্ট লিখে দিই যে আপনার এটা সমস্যা ছিল, আমরা এটাকে আপডেট করে দিচ্ছি ডাটা, এই কমেন্টটা সে দেখতে পারবে। ওকে ডান, আমরা সাবমিট করে দিই। এটা হচ্ছে এডিটের বিষয়টা। ওকে দেখেন এটা কিন্তু এডিট হয়ে গেল। দেন আমরা যদি একটু ভিউ করি, দেখেন এখানে এডিট করলে যে আমার যে কমেন্ট চলে আসছে, এখন আমি এডিট কেন করছি না করছি সেগুলো তো আমার দিতে হবে। এটা হচ্ছে আপনি এখান থেকে সেটা বলে দিচ্ছে এবং দেখেন যেখান থেকে বলে আসছে যে লাইসেন্স crocoblock হয়ে গেছে এবং দেখেন যে অ্যাক্টিভেট হয়ে গেছে। দেন হচ্ছে আপনি এখানে কমেন্ট, কমেন্টটা হচ্ছে এখানে যুক্ত হয়েছে, কমেন্ট কিন্তু সবার কাছে যেটা এডিট হবে সেটা কমেন্ট যুক্ত হবে যে আমি কেন এডিট করছি সেটা। এখানে দেখেন আমি কিন্তু এটাকে যদি ভিউ করি দেন এখানে কিন্তু আমার কোনো কমেন্ট নেই, এটা হচ্ছে বিষয়। তো এখন যদি আমি কি করি এখান থেকে মেল চেক করি, দেখবেন এখানে একটা মেল চলে আসছে। ওকে, এই যে আমার কি লাইসেন্স লাইসেন্স ইনফরমেশন আপডেট। এখন যদি আমি এখানে আসি দেন এখানে দেখেন এই যে আমার কি হয়ে গেছে লাইসেন্স ডাটা আপডেট, ডাটা আছে যে কমেন্ট কেন আমি আপডেট করছি সেটা বলে দিচ্ছে, এখান থেকে চলে আসছে এবং কি এই যে প্লাগইন নেমটা crocoblock চলে আসছে, সেটা হচ্ছে আমাদের ইয়ে ছিল ব্রিক্স ছিল। এখন যদি আমি এখানে এসে একটু এটাতে চেক করি, একটু রিলোড দিয়ে দেখেন যে আমার কিন্তু এখন crocoblock হয়ে গেছে, ব্রিক্স থেকে কি হয়ে গেছে জিরো হয়ে গেছে, রিটার্ন জিরো হয়ে গেছে এবং আমার এটা ক্রোকোব্লকের রিফান্ড চলে আসছে। এবং আমি যদি এখানে একটু ভিউ করি এটাকে, দেখেন এই যে কমেন্ট চলে আসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। এখন কি করবেন আপনি, সাপোজ মনে করেন যে এখান থেকে আরেকটা অপশন বাকি আছে আমাদের, এটা আমরা দেখলাম ভিউ। এখন আমরা কী করবো, সেন্ড মেইল। এখন আমরা এটাকে যদি আমরা এখানে রাখতেছি, বাট এইটাকে আমরা এখানে থাকবে, প্লাস আমরা এখানে একটা অপশন দিয়ে দেবো, সেটা হচ্ছে অ্যাক্টিভ লাইসেন্স, বা আমরা একটা দিয়ে দেবো যেটা হচ্ছে এক্সপায়ার হয়ে যাচ্ছে, এই ধরনের একটা ট্যাপ করে মেনু করে আমরা ওইখানে একটা টেমপ্লেট তৈরি করবো, জাস্ট যেগুলো হচ্ছে আমার ডেটটা একদম নিকট চলে আসছে এক্সপায়ার হওয়ার, হয়তো বা দুই দুই থেকে দশ দিন বিশ দিনের মধ্যে আছে, এদেরকে আমরা একটা জায়গায় দেখাবো, ওইখান থেকে জাস্ট আমরা মেইল সেন্ড করবো তাকে যে আপনার লাইসেন্স কী হয়ে গেছে, যে যেটাকে বলা হচ্ছে এক্সপায়ার হয়ে যাচ্ছে, আপনি রিনিউ করবেন কিনা, রিনিউ করবেন কিনা, এই ধরনের একটা মেইল আমরা পাঠাবো। যদি অটোমেশন করা আসলে সম্ভব মনে হয়, বাট আসলে আমরা এটাতে যাইনি। তো আমরা দেখি একটু যে সেন্ড মেইল, সাপোজ এনাকে একটু মেইল পাঠাবো আমরা যে এক্সপায়ার, বা এখানে আমি এখানে আসলাম, দেন এখান থেকে দেখেন এখানে এনার এনার ডাটাগুলো তো আমার ম্যানুয়ালি দেওয়া দরকার, এখানে ক্লিক করলে তো ডাটা চলে আসবে, তাকে মেইল করবো। তো এখানে আসলাম আমি, জাস্ট এখানে দেখলাম সব কিছু ঠিক আছে। দেন আমরা কি এখান থেকে সাপোর্ট এক্সপায়ার হয়ে যাবে ডেটে, দেন আমরা এখানে সেন্ড মেইল করবো। ওকে, সেন্ড মেইল করলাম আমরা, যাকে সেন্ড মেইল করবো তার কাছে কিন্তু মেইল যাবো। আমরা এখানে আসি একটু চেক করি, অ্যান্ড একটু এখানে এসে দেখি, দেখেন যে আমার কী হয়ে গেছে, লাইসেন্স অ্যান্ড সাপোর্ট এক্সপায়ার। আমি এখানে আসি, দেখেন এখানে কী বলতেছে, your licence, please renew your licence. Then আমি যদি এখানে সাবমিট করি, দেখেন এখানে কিন্তু পিডিএফটা চলে আসছে। এটা প্রবলেমটা কি সেটা বলে দিচ্ছে, এবং আমার কি সাপোর্ট এক্সপায়ার ডেটও এখানে সে বলে দিচ্ছে। তো এই হচ্ছে এই প্রজেক্টের এই বিষয়টা, এবং এখানে কিন্তু ডাইনামিকলি সব কিছু দেবে, এখানে টোটালি কিন্তু কাউন্ট হচ্ছে ডাইনামিকলি এগুলো। এবং আপনি এখানে আরও কিছু যখন অ্যাড করবেন করবো এখানে, তখন আরও অ্যাডভান্স হবে এটা। তো চিন্তা করতেছি যে আরও কী কী অ্যাড করা যায়, আমার প্ল্যানও কিছু আছে যেগুলো অ্যাড করে দেবো, এবং আরও কিছু। আর এগুলো কিন্তু জেট ফর্ম বিল্ডার এবং হচ্ছে crocoblock জেট ক্রোকোব্লকের হচ্ছে jetengine, jet form builder, and এটা হচ্ছে জেট স্মার্ট ফিল্টারের মাধ্যমে করা হয়েছে এটা। দেন আর আপাতত কিছু দেখছি না আমরা। ওকে, তো আরও ইন ফিউচারে যে যে ফিচার আসবে চেষ্টা করবো একদিন ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো কেমন ছিল আমাদের এবার প্রজেক্টটা কেমন হচ্ছে এটা কিন্তু আমাদের জানাতে পারেন। আর আমাদের কিন্তু সামনে খুব দ্রুতই হচ্ছে ক্রোকোব্লকের অ্যাডমিশন শুরু, যদি আমার ওয়েবসাইটে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে আমি ব্রিক্সেরও কিন্তু অ্যাডমিশন আছে, আপনারা চাইলে কেউ ব্রিক্স বা ক্রোকোব্লকে অ্যাডমিশন নিতে পারেন। সেটা হচ্ছে আমাদের ব্যাচ এইট শুরু হবে, ব্যাচ হচ্ছে ক্রোকোব্লকের জন্য, আর আপনার হচ্ছে ব্রিক্সের হচ্ছে ব্যাচ টু। এবং ব্রিক্সে কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি আসছে, আমি খুব দ্রুত একটা ভিডিও করে আপনাদের মাধ্যমে দিয়ে দেবো যে সেটা কী অপরচুনিটি। ব্রিক্স কিন্তু নিজস্ব একটা মার্কেট প্লেস তৈরি করতেছে, যেখানে আপনার অ্যাকাউন্ট থাকলে মার্কেট প্লেস থেকে কাজ করতে পারবেন। আমি আপনাকে দেখাবো একটু পরে, মানে খুব দ্রুতই ভিডিও করে। তো সবাই ভালো থাকবেন, আর এই প্রজেক্টটা আমার কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটাতেও ক্লিক করে রাখবেন, যাতে আমার আরও নতুন কোনো ভিডিও দেওয়া মাত্র আপনি তার নোটিফিকেশন পেতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।